করে হইছে আর কত এটা মহিলা মাগবি রে?
একটু বাকি আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওমা, একটু বাকি আছে, একটু বাকি আছে। আমি নিজে তো কটন বেবি হয়ে বসে আছি, আমার কোনো গরজ করে না কিছু না। তুমি যাও, আমি যাব না।
যাওয়া লাগবে না তোর, হইস যা, আমি এবার বান্ধবী লয়ে যাবো।
না না না, আমার নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। তুমি আমার লাথি দিছো না? আমি তোমার দেখাবানি মজা। কেটে যায় তারপরে এমন মজা দেখাবো, এমন মজা দেখাবো।
চল
চলো চলো চলো, আমরা যাই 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 যাই।
টাকা পয়সা লইবি, এক টাকা পয়সা লইবি কিন্তু বাপে টাকা লো। আর ব্যাগ
আমারে দিয়ে ব্যাগ ধরানো, দাঁড়া তোমার মার্কেটে এমন ব্যাগ ধরাবো যে তুমি অজ্ঞান হয়ে পড়বা।
এমন হাঁটাবো।
হা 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 হা। বাড়ি টুকু টুকু ব্যাগ নেব আর এমন হাঁটাবো হাঁটাবো নিস্তার পাবে না।
চল তাড়াতাড়ি।
আচ্ছা চলো চলো চলো।
এই রিক্সা যা।
আপু তুমি আলাদা রিক্সায় যাও, আমি আলাদা রিক্সায় যাই।
কেন উদা উদা টাকা নষ্ট করবো? যাই দামাদামি কর তাড়াতাড়ি রিক্সায়। তার
আপু আসো আসো, এইটা বসি, এইটা বসি, আসো।
এই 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 আগে বসবি না। এই কত নিবেন ভাড়া মার্কেট পর্যন্ত? 50 টাকা। 50 টাকা কি গাছে পাইছে? 40 টাকা দিমু লন।
আচ্ছা আপা, আচ্ছা আপা।
বস। ছাড়েন তো।
আপু এটা একটু বেশি ঝাঁকুনি হচ্ছে।
হো, কম দামি রিক্সা নিছি বুঝছস, 30 টাকা বাড়ান।
শালা কিপটে বোন।
তুই কিছু কইলি
না না বোন, কিছু কইনি।
আজকে এত দরদ দেখাচ্ছে যে আমি কিন্তু কিনে দিব না। বাবাই কিন্তু যা 6000 টাকা দিছে, এর মধ্যে 4000 টাকা আমার, কারণ তুই ছোট, তুই 2000 টাকা দি।
শালা কিপটা। আচ্ছা ঠিক আছে
তারপর ঠিক আছে, এরপর আবার তুই খাওয়াবি আজকে, কারণ কালকে আমি তোরে খাওয়াইছি।
আপু, আজকে একটু দয়া করে খাওয়াও।
তোরে আজকে আমি
বাঁচাও বাঁচাও। উফ, দয়া করে আমার ব্যথাটা কমছে। আপু চলো ওই দোকানে যাই।
চল।
আপু আমার এই জামাটা পছন্দ হয়েছে, আমি এটা নেবই নেব।
এই শোর এরকম বলতে নাই, তাহলে দোকানদার এটা দাম বাড়াই দেয়, এইটা তোর মাথায় নেই, এইটা তোর মাথায় নেই।
আপু
বল।
তাইলে কি বলবো, আমার তো এটা পছন্দ হয়েছে।
তাহলে বলবি তা তো যে একটুকু তো মাথায় সেন্স নাই। তুই দেখি দেখি দেখি, এই দোকানদার এটা কয় কত টাকা বলেন?
500 টাকা।
500 টাকা?
হ্যাঁ
নাকি 5000 টাকা কন? এই না তো দেখতেছি 5000 টাকা।
5000 টাকা ম্যাডাম, বাস 5000 টাকা
5000 টাকা তাহলে ভুল কইলেন কেন আপনি?
বলে কইছি।
ভুলে কইছেন। আচ্ছা 500 টাকা দিতে বলছে, 500 টাকা দিবেন? ফার্স্টে দিবেন 500 টাকায়?
না, আপনি যদি চান তাইলে কমাই পারবো 4000 টাকা।
4000 টাকা কি গাছে পড়ে?
হ্যাঁ
500 টাকায়? এই নেন 500 টাকা, গেলাম আমি।
আপু চলো চলো এখন যাই, আমাদের এই কি জানি আমাদের ডিনার করার সময় হয়ে গেছে, চলো তাড়াতাড়ি চলো।
ডিনার কিসের, বাসায় যাই ভাত খামু, পান্তা ভাত। বলে চল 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 চল।
আপু তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
যত ভালো সুন্দর ভিডিও।